তাফসীর এবং তাকবীরকে নিয়ে এই প্রথম আমি একা long Journey করতেছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি তাফসীরের বাবাকে ছাড়া, কিভাবে আমি এতটুকু ছোট ছোট বাচ্চা দুটাকে সামলে একা এত জার্নি করলাম, তো সেগুলো জানতে হলে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
দেখি তোমার মনটা কি খারাপ? আমাকে মিস করবা? হ্যাঁ, কি?
না, কিসের মিস? আমি তো আর ওই একদিন মৌজ মাস্তি করে কাটাবো বাসায়।
আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে কোথায়, তাফসীর তাকবীরের মামা বাড়িতে। আমরা এই যে রেডিমেডি হয়ে নিচে বসে আছি, গাড়ির জন্য বসে আছি, কখন গাড়ি আসবে সেই অপেক্ষাতে। তো অনেকে জিজ্ঞেস করেন যে আমি কি তাফসীর তাকবীরের মামা বাড়ি বা খালা বাড়িতে যাই না? আসলে আমরা যাই, খুব কম যাই, যাই বলতে খুবই কম যাই, দেখা গেছে বছরে একবার দুবার যাই। কারণ হচ্ছে তাফসীরের বাবা যখন ছুটি পায় বা অফিসে ছুটি থাকে তখনই হচ্ছে কি আমরা তাফসীরের দাদু বাড়িতে যাই। তো তাফসীর তাকবীরের মামা বাড়ি খালার বাড়ি যেহেতু অনেক দূরে, তো ওইভাবে আমার একা আর কি যাওয়া হয় না। তা আজকে আসলে সাহস করে একা বের হয়েই গেলাম, যেহেতু তাফসীরের বাবা শনিবার ছিল, তারপরেও ওর বাবার অফিসের কাজ ছিল, তাই ওর বাবা অফ বাসায় থেকে গেছে আর কি, বাসায় বসে হোম অফিস করছে। আমাদের হচ্ছে তাফসীরের বাবা একদম বাড়ির নিচ থেকে গাড়িতে উঠায় দিল। তো আমরা এখন আমাদের হাউজিং থেকে বের হয়ে গেলাম। তাফসীর কিন্তু ভীষণ পরিমাণে এক্সাইটেড ছিল, ওর মা বাসা যাচ্ছে তাই, কারণ ওর ছোটো মামার বাসায় ওর দুইটা কাজিন আছে, ওর দুইটা ভাই আছে, তাদের সাথে খেলতে পারে। দেন ওর বড় মামার বাড়িতে ওর দুইটা কাজিন আছে, দুইটা বোন, ওদের সাথেও খেলতে পারে। তো ওর বড় বোনকে ও বুবু বলে ডাকে, তো ওই ওর বুবুকে ও ভীষণ পরিমাণ পছন্দ করে, তাই আরও বেশি এক্সাইটেড ছিল যে কখন বুবু বাসায় যাব। আর এই যে আমার পাখো বুড়া পুটুর পুটুর করতেছিল আমার পাশে বসে, ক্যামেরায় দেখলেই তো সে তার যা মন চায় তাই বলতে থাকে তার চাইনিজ ভাষায়। পুরো জার্নিটার আমরা মা ছেলেরা দুজন মিলে এনজয় করছি। আর সেদিন এমন একটা অবস্থা ছিল যে আমার প্রতিটা রাস্তার মোড়ে মোড়েই আমি জ্যাম পাইছি। ছাত্র বাচ্চাগুলি আর কি সব জায়গাতে ঠিকঠাক মতো ট্রাফিকের কাজ আর করতে পারে না। অনেক জায়গাতে দেখছি খুব সুন্দর ওরা মেনটেন করতেছিল, বাট আমার সেদিন হয়তোবা কপাল খারাপ ছিল, সেদিন আমার বেশিরভাগ জায়গাতেই জ্যাম ছিল, অনেক টাইম মানে টাইম লেগে গেছিলো আমার যাইতে। প্রতিটা সিগন্যালে হচ্ছে গিয়ে আমার দশ থেকে পনেরো মিনিট দাঁড়ায় দাঁড়ানো লাগছে।
তাফসিরের এক্সাইটেড দেখে আসলে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমিও ছোটোবেলাতে আমার যখন মামা বাড়িতে যাইতাম তখন আমিও এরকম এক্সাইটেড থাকতাম। আমার মামা বাড়ি অবশ্য বেশি একটা দূরে ছিল না। আমার বাবা যখন আর কি ঢাকাতে আসছিল তখন আমরা ধোলাইপাড়ে আর কি, আমার বাবা ফার্স্ট ঢাকাতে থাকে, দেন ধোলাইপাড় থেকে আমরা হচ্ছে শিফট করে যাত্রাবাড়ি কোনাপাড়াতে। আমার বাবা যখন বাড়ি করে তখন আর কি আমরা ওইখানে চলে যাই। তো সেই কোনাপাড়া থেকে আমরা যখন ধোলাইপাড় আসতাম, সকালবেলাতে আসতাম, তো সারা রাত আসলে আমার ঘুম হইতো না যে কখন আর মামা বাড়িতে যাব। তো আমার অনেক কাজিন ছিল, সবাই মিলে অনেক মজা করতাম। আমার খালার ছেলেমেয়েরা, মামার ছেলেমেয়েরা, আমরা সবাই মিলে মজা করতাম। তো এই এক্সাইটেড জিনিসটা দেখে, তাফসিরের এটা দেখে আমার হচ্ছে গিয়ে আমারও আগের কথা মনে পড়ে গেল। এখন তো রাস্তাঘাট কত উন্নত, কত সুন্দর, নিচ দিয়ে দেন উপর দিয়ে ফ্লাইওভার, ওভারব্রিজ সব কিছুই অনেক উন্নত হয়েছে। আর আমরা যখন যাইতাম তখন হচ্ছে গিয়ে যাত্রাবাড়ির রাস্তাটা অনেক চিপা রাস্তা ছিল। মানে আমার যাত্রাবাড়িতে গেলে সবসময় মনে পড়ে যে এত ছোট চিপা রাস্তার মধ্যে দিয়ে আমরা যাইতাম। আর তখন এত গাড়ি এত কিছু ছিল না। তখন যাওয়ার মানে আমাদের ওই যাত্রাবাড়ি থেকে ধোলাইপাড়ে যাওয়ার মাধ্যমটা ছিল রিক্সা অথবা বেবি, বেবি যেটাকে বলে আর কি, এখন সিএনজি, মানে বেবিটাকে উন্নত করে সিএনজির মতো করে করছে যেটা। সেদিন আবার ঝিরিঝিরি একটু বৃষ্টিও পড়তেছিল, আর আমার বেশি প্রবলেম হয় নাই যেহেতু আমরা গাড়ির মধ্যে ছিলাম। আর তারপরে বাবা বাসার নিচ থেকে আমাকে গাড়িতে উঠিয়ে দিছে। দেন আবার আমার ভাইয়া আমার জন্য ওয়েট করতেছিল, ওইখান থেকে আমাকে আবার রিসিভ করে নিয়ে গেছে। সো আমরা শুধু গাড়ির মধ্যে এতটুকু যাওয়াই লাগছে। আস্তে আস্তে আমি যে দুই দিন আমার ভাইদের বাসায় ছিলাম, আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। যদিও আমার ফ্যামিলির মানে আমার ভাই বোন এরা ক্যামেরা শাই, এরা ক্যামেরার মধ্যে আসতে চায় না বা তারা পছন্দ করে না, তারপর আমি যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু কাছাকাছি চলে আসছি, আর আমাদের ড্রাইভার আসলে একটু ভুল করে অন্য রাস্তার দিকে চলে গেছিলো। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা লাইক ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আসলে আপনাদের জন্য এই ভিডিও করি, কষ্ট করে ভিডিও করি, এডিট করি, সব কিছু আপনাদের জন্য। আপনারা যদি আপনাদের ভালো লাগা খারাপ লাগার মতামতটা না দেন তাহলে আসলে আমরাও উৎসাহ পাই না আপনাদের জন্য ভিডিও করতে। তা আশা করি আপনারা আপনাদের মতামত দিয়ে সাপোর্ট করবেন আমাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।